খাইলো রে, কাওয়াই ধান খাইলো রে, ফিরাইনা মানুষ নাই। স্কুলেতে আইয়া পড়ছি তুগর চিন্তা নাই, কাওয়াই ধান।
সেরা স্কুল আইছ
তোর কাছে আমার সেরা মনে হয়?
দেখি তুই বুড়া।
মানুষে তো বিশ্বাস করে না আমি যে সেরা। আপনারা ভালো আছেন তো নাকি? আপনারা ভালো থাকলেই আমরা ভালো না কি কোন?
হ্যালো
ইমুরা মানুষ আছে। হ্যাঁ দোস্ত কিরম আছো? আমিও ভালো আছি, খালি তোমাকে মানিকগঞ্জের নামটা হলে খালি দর ফেরে থাকাই না।
হ্যালো, এই
কোনটা এই কাম করলি?
তুই করছস?
আমার সাথে নামি চুরি আশা না খিচুড়ি, সকলি বাতাসা খাই মা।
পাশে খারে কি দ্য? আই গাও আই গাও বাবা আই গাও। ও
গুন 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 গান গাইয়া নীলমশা কামড়ায়, গুন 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 গান গাইয়া নীলমশা কামড়ায়, মশা আর একবার আসিয়া যাও মোরে কামড়াইয়া, আমরে সুখে
বাবা বাবা, এই যে এমপি এমপি,
আর একবার কানতে চাই। আমার পুরা দেহে নাই রে বড় মনে বড় ব্যথা পাই। এই যে মাস্টারের স্যান্ডেল করছি, হ্যাঁ মাস্টার সাবা হে নাই।
এই যে একটা কথা আজকে কই, বেশিক্ষণ দেরি করবো না, চার পাঁচটা গাহান কইয়া থুইয়া স্কুল বিদায় কইতে থুই যামগা।
ও কম না, হ্যাঁ হ্যাঁ কি করবো?
তুমি এক কাম করো, অগর পড়াইতে থাকো, আমি নাডিটা নিয়ে আহি।
এটা শুরু পাইছি।
আয় বুড়া পড়া দিবি।
আসো আসো, এ সেই রকম না সারা জিনিস রে। ওই ও
আই এটা কি কর?
এই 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 তাইরা শরীরা এই বুড়া বেটা নিয়ে টানাটানি বাজাইছ। হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি কি এই বেটা চালা হবো?
নতুন নতুন স্কুল এসে
তাই না টানা টানা বানাই হেলেছে। দুইটা মিনিটের অপেক্ষা করা হইলা না। হ্যাঁ পাইরে দোষাইয়া।
পাইয়া দোষাইয়া।
আই তুই ডাইকা নিলি না?
হ্যাঁ
এই এই যে অম্বরা বহই
হ্যাঁ, এই যে এ হে স্কুলে জায়গা আসতে না রে, এত ছাত্রকে।
আমনে আইছ কাসিম ভাইউ, কাসিম ভাইউ মালাবু,
হ্যাঁ
কি?
এই তো তুমি কি আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, আমি মাঝে মাঝে ভালো থাকি না।
কেন?
এই যে স্যারে কি করছে জানো?
কি বলেছে?
স্যারের পরে মনে করে বাচ্চা হবো।
হ্যাঁ
কিসের স্যারের বাচ্চা হবে?
হ্যাঁ মাইক দিয়ে কইছে বাইরে।
হ্যাঁ,
কিভাবে হয় এটা?
হ্যাঁ
আমি কোনোদিন, আই চুপ করো,
আমি সাক্ষী, আমি সাক্ষী। হ্যাঁ
ও সাক্ষী,
আমি কখনো শুনিনি।
বিশ্বাস হয় না?
না।
আজকে ছাড়ে আহুক তারপরে এই করবা।
আচ্ছা ঠিক আছে।
তাইলে আজকে স্কুলে একটা বিসিকাটা অনুষ্ঠান করি হালাই,
কিসের বিচে কাটা অনুষ্ঠান?
আরে না,
বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ
হ্যাঁ বিচিত্র অনুষ্ঠান, বিচিকাটা না।
বিচিত্র অনুষ্ঠান। আজকের স্কুলে বিসিকাটা অনুষ্ঠানে গান পরিবেশন করবেন মুসাম্মদ আরফান আলী বেগম।
এই
আপনি কোন গানটা গাবেন? যেটা গাইয়া পুরস্কার পাইছেন ওইটা না জরিমানা দিছেন ওইটা?
কোনটা জরিমানাটা কমু?
কোন দিহি এমপি চাইয়া কোন সবাই সালাম টালাম দিয়া
এই যে হ্যাঁ
গানটা শুরু করেন। গান কোনটা?
কোনটা?
হিন্দি কবেন না বাংলা কবেন?
হিন্দিটা কমু।
আচ্ছা ঠিক আছে, হিন্দি গানটা কোন।
আকি ছায়া দানা রে মহিলাকে জানা রে,
ও
আকি ছায়া দানা রে মহিলাকে জানা রে।
মাস্টার মাস্টার এই যে বহ বহ, তোমাকে আজকে মনে করো নামটা ভরা নেব।
হ্যাঁ
নামটা হইলো হিসাব করবা, ছাড়ে আহে না করে ছাড়ে কি আজকে বাচ্চা গমের গমের নিচে বললো নাকি?
সারে আবো, হ্যাঁ সারে স্কুল কামাই দেবো না।
হ্যাঁ, আজকে বেশি পড়া দম যাব না, হাফ স্কুল শুক্রবার দুই চারটা মানে কথাবার্তা শুনে বিটা, কালকে শনিবার স্কুল হনে গো ফুল স্কুল, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ও ছাড় ছাড় বলে মুয়াই গেছে ছাড় গো।
সারে ঠিক করতেছে কেমন
এই যে আমরা ছাত্র ছাত্রী ব্যক্তি উল্টা পাল্টা বাতাইছে। হাইরে কি জামানা, সময় মতো জিনিসগুলা ঠিকঠাক থাকে না।
মিরকিন
ওইসে বুঝছি, পরে আজকে আমার এই দন্ডা গোছারে আবো না। তোমরা পড়ো সরু রসৌ সার গেছে ওই ভাড়া, বাত হইছে করকরা, সারের ঠাডা পড়ছে, ওহান মনে মাইক নষ্ট হয়েছে সারেরটা।
সরু রসু সার গেছে ভরা বাদ এসে কলকাতা। এ
হ্যালো,
হ্যাঁ মালা বউ সামন দেখ গইরো না, তুমি সামন দেখ
হ্যাঁ
চলতো
কারা তুই ছাড়, আমি ছাড়বো না,
হ্যাঁ
এই দেখ, তাকাই দেখ,
চেয়ার ছাড়বো না, কি আর ছাড়বো? ছাড়া হ্যাঁ
স্যার আইছে, স্যার।
দেখতে পাচ্ছিস না?
আমি বুঝলাম না আমার নাই, এই জন্য ছোট বয় বয়সি
এই চেয়ারে বসছিলি কেন?
আমনে যাইছেন না, আমনে গুয়ার কয় নাম্বার গুয়া ওটা মাপ নিলাম আমার গুয়া দিয়া।
ও আমারটা মাপ দিলে, হ্যাঁ খালি বেয়াদবি।
হ্যাঁ এই যে এই যে এই যে বাড়ি দেবেন না ফুটকিটা কিন্তু আপনি বাপেন না।
ওয়া কয় না, ওয়া কয় না।
হ্যাঁ তাহলে বাড়ি দিব গান্তাজি মান্তাজি দেহাতে ভরি মাংনা ভরি না, আমরা সরকার কম তাই না আমাকে ভরান যে।
ও সরকারে আমাকে বেতন দেয় আর তোরে তোদেরকে পড়াবো না, এটা আমার দোষ।
তাইলে না, আপনি বাড়ি দেওয়ার কারা বাড়ি দিবেন কে?
আমি শিক্ষক।
বাড়ি দিলে হাত দিবেন, বুটকি মধ্যে বাড়ি মারুন কে?
ঠিক আছে, হাত পাতো, হাতে দিচ্ছি।
কে এর আগে তো একটা দিয়ে হেলেছে না হাত পাত মুখে।
হ্যাঁ
স্কুলে এসে কোনো দুষ্টামি চলবে না।
দুষ্টামি করি না স্যার, ব্যক্তি ছাত্র ছাত্রী নিয়ন্ত্রণ করলাম। এই যে এই এই যে এইটা এইটা স্কুলে ইয়া ভেজাল বাজাইছে ওইটি,
sir, I love you, I love you sir, I love you.
I দেখো কিসের I love you?
ওই যে
হ্যাঁ, স্কুলে এসে খালি দুষ্টামি।
I I love your জায়গা এইটা, I love your জায়গা ওই যে ওইটা, এই যে শাক পারবো বলে যাও I love you.
I স্যালেন
বুঝে না বুঝে না স্যার, বহুন স্যার, আপনি চুপ করে বহুন, চুপ করে বহুন স্যার। স্যার একটা কথা কই, আজকে স্কুলে না বালা বালা পড়া দিবেন, যা হুন না মনে করেন আমাকে অজ্ঞান তৈরি হয়,
বলো। ঠিক আছে,
অজ্ঞান তৈরি হয়, ও না জ্ঞান তৈরি হয়।
ও অজ্ঞান তৈরি হয়, এটা আবার কি? হ্যাঁ হ্যাঁ,
সঠিক।
স্যার আপনি বলে মারা গেছেন,
বসেন স্যার বসেন,
কে বলেছে?
ওই যে জন্টু কইছে।
আমনের কথা কই না স্যার, স্যারে মারা গেছে,
কার কথা বলেছ? আমি তো স্যার। কোন স্যার মারা গিয়েছে?
আপনি তো স্কুলে স্যার।
কে দেখে মনে হচ্ছে না? মনে হয় আগে কোনোদিন আবার দেখিসনি।
হ্যাঁ দেখছি তো স্যার।
Yes sir, yes sir.
Good.
বই আঙ্গ পড়ান স্যার, বহু। এই যে এই যে এই যে এই যে স্যার কোনো বইতেছে, আপনি এত পাওয়ারের চশমা চাও চোখে দেখেন না, কুয়া কোনো চেয়ার কোনো।
স্যারে কাজ করছে। হ্যাঁ
চেয়ারটা কে সরিয়েছে?
ও ও
ও
স্যার আমি সরাই নাই, ওই যে জন্টু সরাইছে।
মিছা মিছা তো কম না স্যার, এই আত্মের জীবনে কোনোদিন খারাপ কাম করি নাই।
চেয়ার সরিয়েছ?
এই যে পয়সা কইলাম দেখুন, হ্যাঁ যে জীবনও আমি যে ছানি নেই
সত্যি কথা বলো,
স্যার খালি ঠুকা না খেলো রাতে।
ছানো নাই?
স্যার। বোন মুরব্বী মানুষ ডিস্টার্ব করেন যাবেন বোন স্যার। স্যার আমার আমার যে পড়া দিচ্ছেন এটা কমু স্যার, ওই যে পড়াটা কি জানুন আপনি যেটা কালকে দিয়ে দিছিলেন না, কই স্যার?
হ্যাঁ বলো, কি পড়া বলো।
স্যার পড়া কই তো ওই যে ওরা আসে কম কিবা করে,
এই কেউ হাসবেন না,
ও ওই যে আবুলে মায় আসতেছে,
এই
ও আসবে না, আসলে কিন্তু আমার পড়া আবো না।
আবুলা মায়া হাসবে না, হাসবে না, তুমি বলো।
স্যার কই স্যার কই গুগন গুগন ডাক পারি।
গুগন গুগন,
হ্যাঁ স্যার এই যে কইলেন যে গুগন মধ্যে কার বাড়ি? আরে গুগন করে আয়, ছাড়ের মাড্ডা ছাড়ের বাপে খায়। এই যে, এই যে, স্যার কি কইছি কইছে
এটা পড়া দিয়েছিলাম আমি।
আপনি কইলেন যে খুকন ছড়া, আমি যে স্যার আপনার বাপে আপনার মা বুড়া মানুষ, আপনার বাপে বাত মা খাইতে হেঁটে তো আপনার বাপে খায়। হ্যাঁ ও জানাইছে, গুড গুড গুড।
ও সেটা বলেছ। গায়ে হাত দিয়ে বলছে গুড গুড, বসো।
বাইরে ভাই চুপ করে ভাই।
এই চুপ করে বসো।
স্যার বলছি ওর বয়ছি, তাহলে মাপ দেরি করে কোনখানে আই গেলাম?
তুমি অবশ্য মাতবর। হ্যাঁ, পড়া বলতে পারে না, আবার মাতবর সেজেছে। এই তোমাদের পড়া হয়েছে, ঠিক আছে। আজকে আর এখানে ঠিক আছে, আজকে আমি একটি পড়া দিয়ে যাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শিখবে সবাই সবাই সবাই।
সবাই। হ্যাঁ আচ্ছা,
আই রে I T A,
দিয়ে
নায়ে বাড়া দিয়ে,
নাও বাড়া দিয়ে।
দিয়ে
এসব কি বলছো? সম্পূর্ণটা বলো।
একসাথে কম, একসাথে কম না।
Yes sir, yes sir, yes sir.
বসো।
এই যে বাইরে কল বিয়ারিং ছুটে হেলাম, কোন রকম হইলে ইয়ে স্যার ইয়ে স্যার, শালা বুড়া শয়তান জানি কোনকার, বাপের মুখে মুস্তাই ফুলার মুখে দাড়ি।
এই
স্যার আবার কোন সবাই একসঙ্গে কভার কোন
এই সবাই একসঙ্গে বলবে।
জি স্যার।
I রে I T A,
আয়রা টিএ।
দিয়ে।
একসঙ্গে বলতে বলেছি, তুমি পিছিয়ে বললে কেন?
ও আচ্ছা, আমি পিছে বসছি, অহনার কম না।
হ্যাঁ, আই রে I T A,
দিয়ে।
sir আগে গেছে।
আমারটা শেষ হবার দিবে তো বাবা।
ও ও আচ্ছা, ও আচ্ছা
ঠিক আছে, পড়া দেব না। শোনো কাশেম, মালা, তোমরা সকলেই কালকে তিন থেকে নয় পর্যন্ত নামাতা শিখে আসবে।
ঠিক আছে স্যার। অঙ্ক কোন আনবো না?
আমি বলে দিচ্ছি,
আচ্ছা
তিন থেকে নয় পর্যন্ত নামাতা যেটি আছে সম্পূর্ণ শিখে আসবে,
আচ্ছা আচ্ছা
আবুল ভাই,
ঠিক আছে?
স্যার, ওই যে সেরি শক্তি মাত্র
আবুল ভাই, না অসুবিধা নাই।
এই চোখ টিপে দিচ্ছ কেন? স্কুলে এসে খালি দুষ্টামি।
দুষ্টামি কর।
হ্যাঁ, আজকের মতো এখানেই ছুটি।
হ্যাঁ যাও যাও, আজকের মধ্যে স্কুল ছুটি, যাও।
আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই, আবুল ভাই।
এই শুনছেন?
আসি ক কারে ডাক দিলা?
কাকে? তোমাকে না ওনাকে?
ও ওই কাশেম ভাই রে।
হ্যাঁ।
ও আচ্ছা,
কি বললো?
আবুল বিয়াই,
আমনে ডাহে
আমাকে ডাকছে?
আমি কই কম কই দি অন্যকে।
না, তোমাকে বললে হবে না, ওকেই বলতে হবে।
এই পশ্চিম পাশে আবুল বিয়াই, আবুল বিয়াই,
আচ্ছা শোনো, তুমি যাও, ও কি বলে আমি গিয়ে শুনে আসছি নাকি?
আচ্ছা।
আবুল বিয়াই।
আচ্ছা তুমি কি